গাইস, গতকাল আপনারা দেখছেন যে আমি আর ভাইয়া সেই বড়াইল গিয়া টাটকা লাউ কিনে আনছিলাম। একটা লাউ আম্মু শিং মাছ দিয়ে রান্না করছিল, আর একটা রয়ে গেছিল। তো ওইটা আজকে মুরগির লটপটি দিয়ে রান্না করলো, যেটা গরম গরম ভাত দিয়ে খেতে আমার কাছে জাস্ট অসাধারণ লাগছে। আমি তো ভাত দিয়ে খাওয়ার আগে এমনি অনেকটা খেয়ে ফেলছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? গাইস, আপনারা দেখছেন যে গতকাল আমরা দুই ভাই গিয়া সেই বড়াইল থেকে দুইটা লাউ কিনে আনছিলাম, সাথে বেগুন আনছিলাম। তো একটা লাউ তো রয়ে গেছে, তো একটা লাউ আম্মু চিন্তা করলো আজকে মুরগির লটপটি ছিল আর মাংস ছিল, ওগুলা দিয়ে মিলাই ঝিলাই রান্না করবে। তো লাউটা আমি আম্মুরে কাইটা দিতেছি, ওদিন আর কি আমি লাউ কাইটা দিছিলাম, আম্মুর আর কি জিজ্ঞেস করতেছি যে পিস কতটুকু কতটুকু করবো। তারপর দেখেনি যে আমি কত সুন্দর পিস করছি। আর যেহেতু লাউ আমি তেমন একটা খাই না, এই জন্য সাথে কয়েক পিস আলু দিছি, কারণ আমি আলু খাই। তো এই যে দেখেন মুরগির লটপটিগুলো, এগুলো যে আমাদের বাসায় যখন ওই যে দেশি মুরগি আনে, কক মুরগি আনে, তখন আম্মু পাগুলা, হাতাগুলা, তারপর গলাগুলা রাইখা দেয়, পরে একটু মুরগির মাংস মিক্স করে তারপর আম্মু রান্না করে। তো দেখেন এই যেগুলো আমি ভালোভাবে ধুইলাম, আম্মু ধুইছে। তো এখন আর কি কড়ার মধ্যে তেল দিয়ে গরম করতেছে, এখন আর কি রান্নাটা বসাই দিবে। সব রকম রান্না শেষ, এখন জাস্ট এগুলো রান্না হলে আজকের মতো রান্না এখানে শেষ। তেল গরম হওয়ার পর আম্মু পেঁয়াজগুলো দিয়া দিল। তো আমার আম্মু যখন রান্না করে পেঁয়াজগুলো একবার লাল করে তারপর আর কি বাকি মশলাগুলো দেয়। তো এটা জাস্ট মাংসের বেলায়, অন্যান্য রান্নার মধ্যে এতটা লাল করে না পেঁয়াজগুলো। তারপর আর কি একে একে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর দিল জিরা গুঁড়া, মানে সব যা যা মশলা প্রয়োজন সব আর কি একে একে দিতেছে। আমাদের বাসায় যখন মাংস রান্না করে আপনারা তো জানেন যে কি পরিমাণে মশলা দিয়ে রান্না করে, কিন্তু এই মাংসের ক্ষেত্রে মশলার পরিমাণটা একটু বেশি দেয়, কারণ এগুলাতে মশলা যত বেশি দিব তত নাই খেতে ভাল লাগে। তো দেখেন মশলা দিয়ে একবারে সব কষানোর পরে এখন দিয়ে দিতেছে মাংস, সাথে ছিল ঠ্যাং, কলিজা, গিলা, মাথা, এগুলা ছিল, এর বেশি তেমন কিছু ছিল না। আর ছিল ব্রয়লার মুরগির বোনলেস যে পিসগুলা, কয়েক পিস ছিল। মানে হয়েছে কি শুধু মুরগির ঠ্যাং, গলা, কলিজা এগুলো রান্না করলে ভাল লাগে না যদি সাথে একটু মাংস না থাকে। এই জন্য আর কি আমাদের বাসায় এক মাসের মধ্যে যে কক মুরগি, দেশি মুরগি আনে, ওগুলা সব ঠ্যাং, কলিজা, গিলা, কলিজা গিলা মাঝে মধ্যে খাওয়া হয়ে যায়, দেখা গেছে জাস্ট ঠ্যাংগুলা আর গলাগুলো আম্মু রাইখা দেয়, তারপর ব্রয়লার মুরগির একটু মাংস মিক্স করে ওগুলো রান্না করে খুবই ভালো লাগে খেতে। তো দেখেন মাংসগুলা কষানো শেষ, এখন লাউগুলা দিয়ে দিতেছে। যখন আর কি মাংস থেকে একটু পানি উঠছে, কারণ এমনিও দেখা গেছে লাউর থেকে অনেক পানি উঠবো, এই জন্য আর কি আম্মু এই মাংসের মধ্যে আর তেমন পানি দিব না। তো আবার সাথে 2-4 পিস আলু ছিল, কারণ আমি তো আলু খাবো, আমি তো লাউ তেমন খাবো না। তো মাংসগুলা লাউগুলা আম্মু যখন একসাথে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করতেছে, গাইস কি যে ভালো লাগতেছে দেখতে, এত পরিমাণে কালারফুল, এত পরিমাণে মশলা হয়েছে। তো আম্মু লাউ দিয়ে মাংসগুলো কষানোর পর এখানে একটু পানি দিয়ে দিতেছে, মানে বেশি পানি দিব না যেহেতু লাউর তরকারি বললামই। আর এখন দিতেছে শাক বাটা। এই শাক বাটাটা নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন। এটা হলো মানে জিরা, তারপর পেঁয়াজ, রসুন এগুলা সব একসাথে ভেজে তারপর পাটায় বেটে একটা মশলা তৈরি হয়, এটার নাম হলো শাক বাটা। তেলের মধ্যে ভেজে নেয়, বুঝছেন। এটা আমাদের Munshiganjer মধ্যে বিখ্যাত, অন্যান্য কোন জেলায় খায় আমি শিওর জানি না, আপনারা যারা খান কমেন্ট করবেন। তো এই যে দেখেন লাউ দিয়ে আলু দিয়ে মুরগির মাংস লটপটি রান্না হয়ে গেছে, এই জন্য আমি প্লেট নিয়ে আসছি, কারণ এগুলা যখন হয় আমি প্লেট নিয়ে আসি, মানে আমি উপরে উপরে খাইয়া ফেলি গরুর মাংসের ক্ষেত্রে, মুরগির মাংসের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রেই।
যখন রান্নাটা হয় তখন আমি খেয়ে ফেলি, বাট আম্মু আমার বলতেছে ভাত দিয়া খা, কারণ সকালে গেছে এখন আমি তেমন কিছু খাইনি। তো আমি এমনি এমনি দু একটা খাইছি, তারপর আম্মু ভাত দেয়া গেল আর সাথে দেয়া গেল দু এক পিস আলু, মুরগির কলিজা। তো এগুলো দেওয়ার পরে গাইস আমি একটু লবণ নিলাম। লবণ নেওয়ার পর আমি আমাদের বাসার যে উঠান আছে, উঠানের উপর চেয়ারের মধ্যে বইসা তারপর আমি মুরগির লটপটি, মাংস, আলু, কলিজা সব একসাথে ভাতের মধ্যে মেখে তারপর খাইতেছি। আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। তো আপনারা কারা কারা এভাবে খান কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন যদি ভিডিওগুলো ভালো লাগে। আল্লাহ হাফেজ।